বসু ভাইকে তুলছে, দেখবো কতটা কি আছে। এই ভেটকি মাছের পোনাটা 200-250 মতো হবে।
67, এই দেখো, এই জায়গায় দেখো, 67, 68, 68, 68, 69,
পুরো একদম ওকে ওকে ভেটকি মাছের পোনার সাইজ, একদম ওকে পোনা,
22, এই ওই মাসই দিয়ে দেবো। 22, 22,
সাইকেল ওখানে রেখে দাও।
পুরো একদম ওকে ভেটকি মাছের পোনা সাইজ।
22, 22,
এই পোনাটার কত কি দাম হয়েছে তোমাদেরকে জানাবো ভিডিওর লাস্টে।
22, 38, 38, 38, 38, 40, 40, 40, 41, এই ছাড়া।
আর নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত চ্যানেলে আরও একটা ইন্টারেস্টিং নতুন ফিশিং ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমরা সকলে জানো যে এখন কিন্তু জ্যৈষ্ঠ মাস পড়ে গিয়েছে, আর আমি বলেছিলাম কিন্তু জ্যৈষ্ঠ বা আষাঢ় মাস থেকে কিন্তু ভেটকি মাছের সিজনটা, মানে যে ভেটকি মাছ ছোটো পোনার সিজন আরম্ভ হবে। আর এখন কিন্তু আমরা তার প্রস্তুতি নিয়ে নিয়েছি, আর আমরাও পুরো এখন মাছ ধরা আরম্ভ করে দিয়েছি ভেটকি মাছের পোনাগুলো। আর আজকে কিন্তু আমাদের অর্ডার এসেছে কিন্তু 2.5 মাছ, এই 1.5 গেট সাইজের মাছটা আমাদের লাগবে, 2500 পিস মাছ লাগবে। সেই 2500 পিস মাছ কিন্তু এখানে আমরা ধরে স্টক করে রেখে দিয়েছি। এই মাছের পোনাটা কিন্তু নিতে আসবে কালকের। তো সেই মাছগুলো এখন এখানে আপাতত আর একটা নতুন হাঁপা করে নিয়ে এসেছি, সেই হাঁপাতে রাখা হবে। তো চলো আমরা কেরাম কি কতটা সাইজের মাছ পেয়েছি আর কত কি মাছের পিস, কোথা থেকে তোমরা যদি আসো, তোমরা কীভাবে আসছো সবটা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো, আর অবশ্যই যদি আর কারোর ভেটকি লাগে এই ভিডিওর মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবে। তো চলো, আর এরকম নতুন নতুন ভেটকি মাছের পোনা পেতে বা সুন্দরবনের জীবন জীবিকা সম্পর্কে দেখতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কেননা কিন্তু পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তোমাদের চলো বেশি কথা না বাড়ি আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের আমরা কিন্তু সারাদিন মাছ ধরছিলাম পুরো, যেহেতু আমাদের 2500 ভেটকি মাছের পোনা অর্ডার এসেছিলো। আর এই ভেটকি মাছ আমরা যে সারাদিনের মধ্যে আমরা যে ভেটকি মাছের পোনাগুলো আমরা ধরেছি, সেই ভেটকি মাছের পোনাগুলো সব ওই হাঁপার মধ্যে রেখে দিয়েছিলাম। আর প্রচুর এখন গরম পড়ছে আর রোদও প্রচুর পড়ছে, সে কারণে আমরা মাছগুলোর মধ্যে কোনো যেন ক্ষতি না হয় সেই জন্য আমরা ছাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম। ওর মধ্যে ছোটো পোনাটা এরম সাইজের পোনা রয়েছে, মানে 1 থেকে 1.5 গেট 2 গেট এরম সাইজের পোনা, আর এর মধ্যে 3 গেটের মতো মাছ রয়েছে। আর এটা কিন্তু আমাদের পুরোনো হাঁপা, এমার্জেন্সি আমাদের 2500 ভেটকি মাছের পোনা লাগবে, সেই জন্য আমরা এমার্জেন্সি এই হাঁপা আমরা করে রেখে দিয়েছিলাম। আর কাছে কিন্তু সকালবেলা গিয়ে নতুন পুরো একদম হেভি লেভেল সেই লেভেলের হাঁপা করে নিয়ে এসেছি।
কোথায় গিয়েছিলে?
সেই হাঁপাটা আমরা এখন ঠিক করছি।
লোক হয়ে গেল।
দেখো চার কোণে চারটে বাতা পুঁতে দিয়েছি, আর বাতার গায়ে আমরা দড়িও বেঁধে দিয়েছি। আর বসু ভাই এসছে, এই বসু ভাই, কাশিকা, আমি তো ছিলাম, এই রণজিৎ দাও ছিল, এখন চলে এসেছে। আর এই হাঁপার মধ্যে আমরা মাছ রাখবো। হাঁপাটা কিন্তু ওকে হাঁপা হয়েছে ওকে। আর এর মধ্যে ছোট মাছটা রয়েছে, আর এর মধ্যে একটু মাঝারি টাইপের মাছটা রয়েছে।
এর ওপারটা।
মাছ নেবো, এই মাছটা নেবো।
যাচ্ছি সে সামনে আমি তো খুলে যায় হয়।
ঠিক আছে, হাফা একদম ওকে।
একদম ওকে আপা হয়ে যাবে।
এবারে একটা লম্বা জাল কিনে নেবো, বুঝলি বসু, তোলায় মেলে দেবো, যে এরকম তিনখানা হাফা করে রাখবো।
বড্ড আইলে পড়বে।
আর কোনো পার্টির মাছ লাগলে 200 500 1000 মাছ লাগলে চলে আসবে একদম, কোনো ব্যাপার নেই।
ও ওই কোন দুটো খোলো।
আর ভেটকি মাছের পোনাগুলো নেবো, তার জন্য আমরা একটা সাদা ডিশ নিয়ে চলে এসেছি আমাদের বসু ভাই। মানে মিনগুলো গুনে গুনে রাখবে কত পিস আমরা মিন পেয়েছি সেই জন্য। আর এর মধ্যে কিন্তু আসল সেই টেলার ভেটকি মাছের পোনা আমরা কতটা কি সংগ্রহ
ঘুরে ঘুরে ওপাতে ঘুরে
মার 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 মার।
করতে পেরেছি সেটা দেখবো।
ঘুরে ওপাতে ঘুরে না মারবো নি, থেবড়ে বস তাহলে।
কটা দিলে কটা প্রথম
থেবড়ে বস, পা ধুলে থেবড়ে বস। হ্যাঁ।
এই যে
এক, দাদা দাদা বেশি
এই সব কিন্তু ভেটকি মাছের পোনা রয়েছে।
1 2 2 আচ্ছা বেশি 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 2 2 3 3 3 3 4 4 4 5 5 5 5 6 6 6
এখন আমরা সরাসরি মাছগুলো গুনবো, গুনে এখান থেকে নিয়ে ওর মধ্যে হাঁপার মধ্যে রাখা হবে ছোট মাছ।
কি করে খুলবে?
6 7 7
6
5টা করে গুনছে প্রতিবারে।
7 7 7 7 8 8 8 8 8 8 4 9 9 9 9 10 10 10 10 10
অমলেট মাছ আছে নাকি? না ভেটকি তো। একটু আটার ডেলা করে ফেললি তো খাবে।
হ্যাঁ মরে যায় মাছ,
10 11
আর এক কোলে দেবে।
দিতে বাং করেছে,
11 11
কে ছিল?
খাবার দিলে মাছ মরে যায় নাকি।
11 12 12 12 12 14 14 14 14 15 16 16 16 16 17 17 17 18 19 19 19 19 19 30 30 30 30 22 22 22
একদম কিন্তু ছোটো সাইজের ভেটকি মাছের পোনাটা, হাতের চেটো, এই হাতের এক গেট থেকে দু গেট পর্যন্ত এই সাইজের মাছটা। এই সাইজের মাছটা কত কি দাম রয়েছে ভিডিও লাস্টে বলবো। আর এখানেও কিন্তু একটা সাইজের মাছ রয়েছে, দেখো এটা কি মাছ, এটা ধরে দেখা, পুরো একদম ওকে ওকে ভেটকি মাছের পোনার সাইজ, একদম ওকে পোনা,
22। ওই মাসই দিয়ে দেবো।
কেন এই সাইকেল ওখানে রেখে দাও।
22 22 22 22
পুরো একদম ওকে ভেটকি মাছের পোনা সাইজ। এই পোনাটার কত কি দাম হয়েছে তোমাদেরকে জানাবো ভিডিওর লাস্টে।
22 22
আর যত ভেটকি মাছের পোনা লাগবে তত দেওয়া হবে, তাই বসু ভাই?
24 24
হ্যাঁ
যত পিস লাগবে, 1000, 1500, 2000, 3000, যত পিস লাগবে,
24 24 26 26
5000।
5000, আপনাদের সব কিছু সব আমরা দিয়ে ডেলিভারি করে দেবো।
26 27 27 27 27 28 28 28
আর এখানে দেখো অসংখ্য ভেটকি মাছের পোনা রয়েছে, ছোটো ছোটো ভেটকি মাছের পোনা।
দেখো মাছগুলো খেয়ে নে,
29 29 30 30 30 30 30 31
আর অনেকে কমেন্ট করেছো তেঁতুল পাতা ছোটো, একদম ছোটো সাইজের মাছ লাগবে, ওই মাছটাও আমরা ডেলিভারি করে দেবো যদি কারো লাগে। এখন
এত বড় ছিল।
31 30, 33, 33, 33, 34, 34, 34, 34, 35, 35, 35, 35, 36, 37, 37, 37, 37, 37, 37, 38, 38, 38, 38, 40, 40, 40, 41, এই ছড়া 41, 41, 43, 44, 44, 44, 44, 44, 45, 45, 45, 45, 46, 46, 46, 47, 47, 47, 48, 48, 48।
পাড়া তুলিব।
বসে তুলে নেবে, তুলে
তিনটে তো।
হ্যাঁ, তুলে ওই দিলে আমার খেয়ে হয়তো সাদা করে দেবে।
হুম।
48, 49, 52, 52, 52।
দুটো।
মাছ হাফ চলে গেছে
মাছ পুরো।
হুম।
বুঝি বসু। 53, 53, 53, 54, 54, 54, 55, 55, 55, 56, 57, 57, 57, 57, 58, 58, 59, 76, 76, 76, 76, 77, 77।
এই মাছ কাটা লাগবে না?
বড় নেই
দেখো তিনি এটা ধরো, ধরো।
ওর ঘরে দরকার মনে থাকে। 79, 79, 79, 80,
এটা তোলো।
এটা হচ্ছে ভেটকি মাছের পোনা।
80, 80, 81, 81।
আর এখানে কিন্তু প্রচুর এই সিজনটায় সব রকমের পোনা আমরা সাপ্লাই করে দিয়ে থাকি। ভাঙন মাছের পোনা, ইলিশ মাছের মতো দেখতে, ওটা কি
অমলেট।
আমলেট।
ইলিশ মাছের মতো দেখতে, আমলেট মাছের পোনা। আর এটা হচ্ছে পায়রাথলি মাছ।
82, 82, 82, 83, 83, 83, 84, 84, 84, 84,
এই মাছটা কিন্তু প্রচুর বড় বড় সাইজের হয়। আর এটা কিন্তু নদীর সবচেয়ে দামি মাছ। এই মাছটার মানে নোনা জলের রাজা, সবচেয়ে স্বাদ বেশি হয় এই মাছটায়। এটা হচ্ছে পায়রাথলি মাছ। একবার যদি কাঁটা মারে 12 ঘন্টা যন্ত্রণা করে সেই মাছ।
দুদিন।
আর তার এটা ছোটো কিন্তু একদম পোনা। এই পায়রাথলি মাছের পোনা যদি কেউ নিতে চাও তো সব রকম পোনা পেয়ে যাবে।
85, 85, 85, 86, 86, 86, 88, 88, 88, 89, 89, 89, 90, 90, 90, 90,
এই পায়রাথলি মাছের পোনা আমরা ধরিনি, খুবই কম ধরেছি আমরা। যে নেবে সে মাত্র ক পিস অর্ডার করেছে, 100-200 পিসের মতো, সেই জন্য আমরা 1-200 পিসই ধরা হয়েছে। আর এই মাছটা দেখা হচ্ছে, তোমাদের যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে। পুরো পায়রাথলি মাছ, সুন্দরবনের বিখ্যাত পায়রাথলি। এখন এখানে রেখে দেওয়া থাক।
91, 91, 91, 92, 92, 93, 93, 93,
এগুলো খুবই ছোট সাইজের ভেটকি মাছের পোনা,
93, 94, 94, 95, 96, 96, 96, 99 99 99 100 1 1 2 2 2
ছোট বড় মাঝারি সব রকম রয়েছে। এখনো পর্যন্ত 500 ভেটকি মাছের পোনা আমরা ওখানে ট্রান্সফার করলাম। আর এর মধ্যে কতটা কি মাছ হয় দেখা যাক।
3 3 4 5 5 6 7 8
এখনো তো 500 কি 1000 এর মাছ হবে, যতটা হবে হবে দেখা যাবে। আর যেহেতু আমরা 2500 পিস মাছের অর্ডার রয়েছে, কালকে আবার সকালবেলা সব ধরতে চলে যাব জাল কাঁধে করে নিয়ে।
7 7 8 8 8 8 9 9 9 9 10 63
আমরা কোনো পাইকারিকে ফেরাবো না। এদিকে ছোটো মাছের পোনাটা কিন্তু গুনতে গুনতে একদম শেষের দিকে চলে এসছে, ওই হাঁপার মধ্যে রাখা হয়েছে।
65
আর এবারে কিন্তু এই পোনাটা আবার এর মধ্যে ট্রান্সফার করা হবে।
64 65
বসু ভাইকে তুলছে, দেখবো কতটা কি আছে। এই ভেটকি মাছের পোনাটা 200-250 মতো হবে,
হ্যাঁ দাম হয় তো 67, এই দেখো, এই দাঁড়ায় দেখো, 67 68 68 68, 69 69 69 69, 70, 71 71 71, 72 72 72, 73 73, 86 87 87 87।
একটা মোড়া।
বাবা নিয়ে গেছে মাছে। 89, 88, ওই 88,
88টা।
940টা মাছ মাছ ঠিক আছে।
মানে আমরা এই থালায় করে আমরা ছোটো ছোটো মাছের পোনাগুলো আমরা 5টা করে মাছ নিয়ে গুনেছি, একবার একবার করে 5টা করে মাছ নিয়েছি। মোট আমরা 188 থালা মাছ ওপরে ট্রান্সফার করেছি, 5টা করে আছে। এবার তোমরা 5 × 188 গুণ করে দিয়ে দাও, কত পিস মাছ হয়েছে, অত পিস মাছ আমরা ধরা হয়েছে। মানে 1000 পিস এখনও করতে পারিনি আমরা। এই পোনাটা আজকে আপাতত ওর মধ্যে রাখা হবে। আর কালকে আমাদের পার্টি আসবে ভেটকি মাছের পোনা নিতে, 2500 পিস। এই ভেটকি মাছের পোনা 2500 পিস আবার কালকে ধরে দেওয়া হবে। আর এবারে ছোটো মাছটা এখানে ট্রান্সফার করা হবে। তো অবশ্যই কত মাছ হয়েছে তাহলে?
ছোট না বড়? কটা কম হাজার পিস মাছ।
কটা গুণ করো,
940টা মাছ হয়েছে, মাছ চলে গেছে 1500 মাছ,
940টা।
940 পিস মাছ হয়েছে। আর এই
1500 মাছ পালিয়ে গেছে।
1500 মাছ চলে গেছে।
মাছগুলো দেখো, এবারে এই মাছগুলো ট্রান্সফার করা হবে। এবারে কাশিকে আমাদের মাছ গুনে গুনে হাঁপিয়ে গিয়েছে, এবারে বসু ভাই গুনবে।
তো এই মাছটা আমাদের গোনা কমপ্লিট হয়ে গেছে, এটাও গোনা কমপ্লিট হয়ে গেছে। এই হাপার মাছ নিয়ে বড় হাপাতে আমরা রাখলাম, আর এই ছোট হাপার মাছটা আমরা এর মধ্যে রাখলাম।
মাছ কাল সমস্ত টাকা মাছ ছিল,
আর এবারে আমরা জিজ্ঞেস করবো কাছে কত কি মাছ হয়েছে বলো দেখি।
মাছ কোথায় গেল? তোমার সময় তিরি করতে দিচ্ছিল। হুম,
ছোট মাছটা কত হয়েছে?
ছোটো মাছ হয়েছে 950, বড় হয়েছে 100।
আচ্ছা, আর বড়টা? বড় মাছটা হয়েছে 100 পিস।
আর কালকে 2000 সাপ্লাই দেওয়া হয়ে গেছে।
আমরা কিন্তু মাছ গুনছিলাম, ছোট মাছটা আর বড় মাছটা আমরা এর 1 থেকে 1.5 গাঁট সাইজের মাছটা আমরা 950 পিস পেয়েছি। আমাদের 2500 পিস মাছের অর্ডার রয়েছে, সেটা কালকে ধরবো। আজকের যেহেতু 950 পিস মাছ হয়েছে, আর বড় মাছটা মানে মাঝারি সাইজের এরকম সাইজের মাছটা আমরা পেয়েছি কত 100 পিস মাছ পেয়েছি। তো চলো আজকের ভিডিওটা এতটাই। আর কারো যদি ভেটকি মাছের পোনা লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে ভুলবে না, কেননা তোমাদের যত পিস ভেটকি মাছ লাগবে আমরা সাপ্লাই করে দেবো। তো চলো আজকের ভিডিওটা এতটাই। আর এরকম ভেটকি মাছের ভিডিও দেখতে, সুন্দরবনের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ আছে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কেননা আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধুরা চলো ততক্ষণের জন্য টাটা, আবার দেখাবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং ফিশিং ভিডিও নেই। তার থেকে জয় হিন্দ।